আমাদের গাইবান্ধায় একবার হয়েছিল সফল নারী উদ্যোক্তা, পনেরো জনকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, তার মধ্যে আমিও একজন ছিলাম গাইবান্ধার সফল নারী উদ্যোক্তা হিসেবে। আমি অনেকগুলো পুরস্কার পেয়েছি আলহামদুলিল্লাহ, ক্রেস্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের বাহিরের দেশ থেকেও একটা সুইজারল্যান্ড দূতাবাসে আমি আমন্ত্রণ ছিলাম নারী উদ্যোক্তা হিসেবে, সফল নারী উদ্যোক্তা হিসেবে স্থানীয় পর্যায়ে। তারপর আমাদের নেদারল্যান্ড থেকে একটি ট্রেনিং করানো হয়েছিল, সেখানেও আমি সফল নারী উদ্যোক্তা হিসেবে সার্টিফিকেট পেয়েছি। প্রথমে আমার কাপড়ের বিজনেসটা, এটা হচ্ছে বেবি আইটেমের ড্রেস। বেবি আইটেম আমার হুট করে মানে এই কেকের পাশাপাশি মানে বেকারির পাশাপাশি আমার হুট করে গত এক বছর আগে মনে হয়েছে যে আমার আরও একটা কিছু করা উচিত। বেকারি তো গাইবান্ধার জেলা ভিত্তিক, আমি তো সারা বাংলাদেশে চাইলেই কেক ডেলিভারি করতে পারি না, কারণ সব জেলাতেই ভালো ভালো বেকারি আছে। এবং আমাদের যে হোমমেড কেক, এটা তো আসলে সেন্সিটিভ একটি জিনিস, ফুড আইটেম তো সব জায়গায় ডেলিভারি করা যায় না। তাই ভাবলাম যে আমি এমন একটা কাজ করব যেটা আমি সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো এবং বাহিরের দেশেও আমি ডেলিভারি করতে পারবো। তখন আমার মাথায় আসলো যেহেতু থ্রি পিস শাড়ি এগুলো অনেকেই সেল করে, আমি একটু অন্য কিছু সেল করব। তখন আমি যে ভাবা আমার ফ্যামিলির সাথে আমি কথাবার্তা বলে আমি বাচ্চাদের আইটেমে ফোকাস দিলাম, যেটা এক্সপোর্ট এবং ইম্পোর্ট কোয়ালিটি, যেটা আমি বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি এবং এক্সপোর্ট বাংলাদেশের যে এক্সপোর্ট স্থানীয় বাংলাদেশে যেগুলো এক্সপোর্টের বাচ্চাদের ড্রেসগুলো তৈরি হয় আমি সেগুলো সেল করা শুরু করেছি। গত এক বছর হলো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমার হিউজ পরিমাণে ডেলিভারি হয়ে গেছে। মানে আমার এক বছর ধরে বিজনেস তো আমাদের মনে হয় দেড় দুই হাজার পার্সেল ডেলিভারি হয়েছে সারা বাংলাদেশে। আর গাইবান্ধাতে তো অনেক মার্কেট আছে, গাইবান্ধায় আমার মানে এইটার বিশেষ করে মানে খুব লিমিটেড কাস্টমার আছে বা বেবিদের জন্য, কিন্তু সারা বাংলাদেশে আমার হিউজ কাস্টমার। এটার জন্য আমার তন্নিস কালেকশন আমার আরেকটি পেজের নাম, সেটাতে মনে হয় বাহাত্তর তিয়াত্তর হাজার হচ্ছে মেম্বার আছে আলহামদুলিল্লাহ। ওইখানে আমার এক বছরের ওটা এক বছরে তৈরি করা আমার পেজটা। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড, এটা হচ্ছে চায়না থেকে আমাদের এই ড্রেসগুলো নিয়ে আসা এবং আমাদের গরমের জন্য সামার কালেকশনে বাবুদের জন্য টি শার্ট সেটগুলো এগুলো এক্সপোর্টের। আর আমাদের এই মানে এই বিজনেসটা মূলত আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা এটা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো পর্যায় থেকে, এবং আপনারা যদি বাইরের দেশেও কেউ মানে নিতে চান আমরা সেই সেই মাধ্যমে আমরা ডেলিভারি করে দিতে পারবো। আমাদের প্রথমেই টার্গেট ছিল যেহেতু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করব, কাস্টমাররা যেন বিশ্বাস করে আমাদের কাছে অর্ডারটি কনফার্ম করতে পারে, সেই জন্য আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি রেখেছি। আমরা এক টাকাও মানে অ্যাডভান্স নেই না, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা হচ্ছে বাংলাদেশে যে ডেলিভারি চার্জটাও আগে নেয় অনেক মানে জায়গাতে, আমরা ডেলিভারি চার্জটাও আগে নেই না। রাইডার যখন পার্সেলটা নিয়ে নেয় কাস্টমাররা আগে চয়েস করে, যদি পছন্দ হয় তখন তারা রিসিভ করে, না হলে রিটার্ন করে পাঠিয়ে দিবে। আমাদের মেইন হচ্ছে থাইল্যান্ড এবং চায়না, মানে চীন থেকে আর হচ্ছে থাইল্যান্ড থেকে, এই দুটো দেশ থেকে আপাতত ইম্পোর্ট হয়।
এগুলো সবগুলো হচ্ছে বেবি প্রোডাক্ট, বেবি ফ্রক হয়, বেবিদের হচ্ছে টি শার্ট সেট হয়, পোলো টি শার্ট সেট হয়। এগুলো আমরা যদি বাইরের দেশ থেকে হচ্ছে শিপমেন্টে নিয়ে আসি তখন একটু কস্টিং বেড়ে যায়। ওগুলো সর্বনিম্ন দাম হয় সাতশো টাকা থেকে শুরু, এবং বাংলাদেশের যে ড্রেসগুলো হয় এগুলো আমরা দুইশো টাকা থেকে শুরু করতে পারি, মানে যেগুলো এক্সপোর্টের একদম টি শার্ট যেগুলো হয় সেগুলো দুইশো টাকা থেকে শুরু হয়, এবং বাইরের দেশের যে প্রোডাক্টগুলো আসে ওগুলো সর্বনিম্ন সাতশো টাকা নিচের প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ কেকের পাশাপাশি আমার হচ্ছে কাপড়ের বিজনেসও ভালো, যেহেতু আমার হচ্ছে লোক সংখ্যা অনেক আছে, আমার সমস্যা হয় না। যদি আমি একা হাতে সব করতে যেতাম তাহলে আমার অনেক প্রবলেম হতো। আমার ফ্যামিলি এই দিক দিয়ে অনেক সাপোর্টিভ। তন্নী আমার মানে আমার নামটা মানে গাইবান্ধা জেলা তো ছোট জেলা, আমার কাস্টমাররা একটাই আমার হচ্ছে সবসময় প্রশংসা করেছে যে আপুর কখনো আমাদের সাথে খারাপ ব্যবহার করেনি। কিন্তু মেইন কথা, কাস্টমারদের সাথে অ্যাটাচ হতে গেলে তাদের সব কথা শুনতে হবে, বুঝতে হবে, এবং কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, হাসি মুখে সবকিছু হ্যান্ডেল করতে হবে। এই জন্যই তন্নির নামটা মানে সবাই খুব প্রশংসা করে যে তন্নী আপু মানে ভালো কিছু। ভবিষ্যতে আমি ফুললি ঢাকায় মানে সেটেল বা মানে আমার বিজনেসটা আমি অনেক বড় করতে চাই, যেটা গাইবান্ধায় আপাতত একটা শোরুম দিব হচ্ছে বেকারির জন্য, একটি হচ্ছে দিব একটি বেকারি স্টল, মানে একটা শোরুম দিব, একটা ছোট করে হইলেও একটা দিব, সব দিব বেকারির। তারপরে আমার ঢাকায় ইচ্ছা আছে আস্তে আস্তে বেবি আইটেমগুলো এবং আমার বেকারি আইটেমটা যদি বড় করা যায়, আমি বড় পরিসরে একটা প্ল্যাটফর্মে একটা নিয়ে যাব আমার দুইটা।